আসলাম রাজবাড়ি দেখতে, এখন মোবাইল ভিডিও করতে কিন্তু ব্যস্ত। কারণ কি, ভাইরাল হওয়া লাগবে, টাকা ইনকাম করা লাগবে, তাই তো। এটা দেখলে কিন্তু খুবই রিস্কি জায়গা, উপরে কিন্তু ফাটল ধরে গেছে অনেক জায়গায়, কোন সময় মাথার মধ্যে কি পড়ে, একটু রিস্ক আছে অবশ্যই। দেওয়ালগুলো অনেক মোটা মোটা, একটা দুইটা ইট বারে ছাগল শুয়ে আছে এখানে, কিন্তু কিছুদিন আগে ইত্যাদি হলো। দেখুন, ওরে বাবার সিঁড়ি, এটা সিঁড়ি, এরকম ধরনের সিঁড়ি, এটা ভালোই বিশাল বড় বড় বিল্ডিং। বাইরে থেকে মনে হয় না, কিন্তু ভিতরে ঢুকলে বুঝতে পারবেন আসলে কিন্তু ভালোই বড়। ডেমন দেখুন, এটাও একটা খেলার মাঠ। এরকম একটা বাড়ি হলে হয়তো হয়ে যায়। খুব সুন্দর কিন্তু, অনেকগুলো মানুষ একসাথে থাকা যাবে।
রাজবাড়ির হচ্ছে এটা পশ্চিম পাশের যে ভবনটা আছে, এটা হচ্ছে পশ্চিম পাশের ভবন। আমরা এটা বলে দেখি। পশ্চিম ভবনে কিন্তু দোতল ভবনটা নেই এখন।
এটা হচ্ছে রাজা টঙ্কনাথের বাড়ি।
আগে যে দোতল ভবনটা ছিল সেটা সম্ভবত প্রাকৃতিক দুর্যোগের কারণে ভেঙে গেছে।
দেখুন সে কত ক্ষুদ্র, কিন্তু বিল্ডিংগুলো সেই সেই সুন্দর,
আর এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশের ভবন।
বিশাল বড় বড় স্ট্রাকচার দেখতে কিন্তু আলাদা একটা মজা আছে।
ভবনটি ওয়াল সিমেন্টগুলো অলরেডি ভেঙে পড়ে গেছে। আর এটা হচ্ছে পূর্ব পাশে। পূর্ব পাশের ভবনে কিন্তু দোতল ভবনটা এখনো আছে। দোতল ভবনটা আছে, কিন্তু মাথার ছাদে ফাটল সৃষ্টি হয়েছে।
দেখুন ফাটল সৃষ্টি হয়ে গেছে।
ওয়ালের হচ্ছে সিমেন্টগুলো খসে পড়ে গেছে, তবু কিন্তু অনেক একটা সৌন্দর্যের যে রূপ সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার উত্তর পাশে ভবন। সম্ভবত এই ভবনের প্রত্যেকটা সাইডে চারটা করে কামান।
কিছুদিন আগে যে আপনি উত্তরবঙ্গে হচ্ছে আপনার হানিফ সংকেত ইত্যাদি করলেন এই রাজভবনে, এটা কিন্তু ওইটা হচ্ছে বাইরের চত্বরে উনি কেমন আসছে।
কীরকম মানে আসবে, যেরকম আসার কথা। খুব সুন্দর সুন্দর এগুলো আবার ঘর আছে, ঘরের পাশে কিন্তু আবার হাঁটে যাওয়ার জন্য আবার কিন্তু রাস্তা।
এখন হচ্ছে ছাগলের খামার হয়ে গেছে।
খুব সুন্দর।
রাজা টংকনাথ চৌধুরীর বাড়ি হচ্ছে ছাগলের খামার হয়ে গেছে।
দুইতলা, এরকম একটা বাড়ি হলে না হয়।
সিঁড়ি আছে কিন্তু মাগার হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার মতো কোনো ব্যবস্থা নেই। সিঁড়ি ভেসে উপরে উঠবেন সেই ছাদও কিন্তু নেই। সিঁড়ি মনে করেন যে মেইন গন্তব্যে পৌঁছানোর পরে হচ্ছে লাফ দিয়ে আপনার গম্বুজগুলো যে আছে সেই গম্বুজ বা বিম, সেই বিমগুলো উঠে
টুনি টুনি রিয়া, এখানে লিখছে টুনি রিয়া, ভালোবাসার তীর চলে গেছে। Sam, I love you too. আর এখানে আরো অনেকগুলো আছে। ও, এটা তো সেই জায়গাটা খুব সুন্দর। এখানে মনে হয় কেউ ছিল। A plus M Mili Mithila Ferdous plus Imran, সাথে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। কাব্য পলেস্টার উঠে গেছে, পলেস্টার উঠে গেছে দেওয়ালে। বিশালতা, বিশালতা, ফ্রেশ লাগতেছে দেখে, খোলামেলা জিনিস, খুবই সুন্দর জায়গাটা। যারা সুযোগ পাবেন অবশ্যই আসবেন, দেখে যাবেন, হয়তো ভালো লাগবে, সবার নাও লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগছে। কিন্তু একটু সাবধানতার সহিত, কারণ এই ভবনটা একটু আমার মনে হচ্ছে ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, কারণ ফাটল দেখা দিয়েছে যেখানে সেখানে, এটাই হচ্ছে সমস্যা।
আমরা প্রথমে বালিয়াডাঙ্গি থেকে আমরা রানীশংকৈলে আসলাম। রানীশংকৈল থেকে এখানে ঢুকতে প্রায় যারা নতুনভাবে আসবেন তাদেরকে একটু জিজ্ঞাসা জিজ্ঞাসা করে আসতে হবে, কারণ এটা একটু ভিতরে রানীশংকৈলের একটু গ্রাম এলাকার মধ্যেই মনে হয়, কি কিছুটা বেশি দূরে না, একটু রাস্তা পাশে রাস্তা দেখতে পাচ্ছেন। উপাশ দিয়ে কিন্তু আপনার যাওয়া আসা করতেছে অটো রাস্তা, যাওয়া আসা করতেছে রাস্তা, অটো রাস্তা বলছে, অটো ভ্যান গাড়ি এগুলো যাওয়া আসা করতেছে। রাস্তা নয়, একটু ভিতরে, এই জন্য এখানে আসতে গেলে একটু জিজ্ঞাসা করে করে আসতে হবে। আর জায়গাটা কিন্তু সেরকম, বাড়িটা বড়, কিন্তু আরও বড় দরকার ছিল। যাই হোক, ভালোই বড়। আর এখানে কিন্তু সেরকম ফাঁকা মাঠ নাই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এবার দিয়ে যদি আমরা যাই তবে এখানে যে ইত্যাদির যে অনুষ্ঠানটি হলো সেই অনুষ্ঠানটি করার জন্য এটা কিন্তু খুব ছোট একটা জায়গা। এই ছোট জায়গায় এত পরিমাণে মানুষ সম্ভব্য কারণেই এতগুলো মানুষ একসাথে বসে অনুষ্ঠান দেখা খুবই একটা দুরূহ ব্যাপার। আর পাশেই তো কোনো দেখতে পাচ্ছেন ফাঁকা স্থান নেই, সবখানে কিন্তু বিভিন্ন ধরনের বাড়িঘর, মানুষের বাড়িঘর রয়েছে। আর এখানে কিছু গাছ রয়েছে বড় বড়, এগুলো গাছেরও প্রায় ভালোই বয়স। দেখুন, আসলে বাড়ি ঘরগুলো এত সুন্দর, খোলামেলা বাতাস, খুব ভালো লাগে। এখানে কি লিখছে? চন্দন কুমার রায় পাটোয়ারি, তপন তৌফিক, চন্দন দোল তোলা। কারো প্রেমিক প্রেমিকা থাকলে এটা নাম লিখে দিয়ে চলে যাবেন। এখানে অনেকেই এভাবে নাম লিখে দিয়ে চলে গেছে কিন্তু দেখতে পাচ্ছেন, অবশ্যই আশা করি দেখতে পাচ্ছেন। আর যারা আপনারা আমার ভিডিওটি প্রথম প্রথম দেখছেন ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে আমার ভিডিও নতুন দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ডায়মন্ড কেদুর গেল রে? ওই আমার বন্ধু ডায়মন্ড ওই দিকে চলে গেছে ভিডিও করতে করতে। যাই হোক, আমার খুবই ভালো লাগলো আর কি। রুম, পাশের রুম আবার এখানে দৌড়াদৌড়ি করার জন্য খুব সুন্দর। আবার ফের দুই তালা, মারাত্মক। আর যে বড় বড় হাওয়া যাওয়া আসা করতেছে, সেই মজা, সেই। উপরে ছাদে এটা কি দিছে? উপরে কি ছাদ ছিল নাকি? ছাদ কি, ছাদগুলো কি উপরে তো থাকার জন্য মনে হয় ঘর ছিল। এই যে হ্যাঁ, এগুলো মনে হয় ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে এগুলো। আমরা যদি প্রায় হ্যাঁ, এই রাজবাড়িটি কত পুরাতন, আমরা যদি সেই সময় ফিরে যেতে পারতাম তবে ভালো। সেটা কি সম্ভব? আকাশে কিন্তু মেঘ লাগাইছে, দেখতে পাচ্ছেন মেঘ লাগাইছে আকাশে। মেঘের মধ্যে সেরকম না, খুবই প্রচণ্ড রোদ। কিছুক্ষণ আগে কিন্তু খুব রোদ ছিল, সেই তুলনায় এখন একটু মেঘের কারণে ছায়া দেখা যাচ্ছে। আমরা যদি কোনোভাবে দেখতে পারতাম যে যখন এই বাড়িতে মানুষগুলো ছিল, রাজার মানুষজন ছিল, তারা কিভাবে জীবনযাপন করতো, কিভাবে থাকতো রাজবাড়িতে, তখনকার অবস্থাটা কী ছিল, এখানে কী ছিল, যদি আমরা দেখতে পারতাম, কোনো কিছু করতে না পারি শুধু যদি দেখতে পারতাম, ভালো হইতো আরও। আলাদা রকম একটা জিনিস, হাইফাই ব্যাপার, হাইফাই ব্যাপার, কত বড় বড় একটা বাড়ি। আর দেওয়ালগুলো দেখুন শুধু, কত মোটা মোটা দেওয়াল, পিলার। এখানে
কি অবস্থা ভাই, আপনি এখানে? হ্যাঁ, তো ভাইয়ের বাসা কিন্তু আমাদের এলাকায়।
এখানেই তো, এখানে।
ভাই কিন্তু ঘুরতে আসছে মনে হয়। ঘুরতে আসছেন ভাই?
ঘুরতে যাচ্ছি, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
কেমন লাগলো? হ্যাঁ, তো আপনি এটা কোথায় ঘুরতে আসছেন?
এটা রাজা টঙ্কনাথের বাড়ি।
তো আপনি রাজা টঙ্কনাথ সম্পর্কে কিছু ডিটেলস বলবেন আমাদের?
আমি অত জানি না তার বিষয়ে, আমি শুধু জানি যে রানীশংকৈলের টঙ্কনাথের এক নামে একটা রাজার বাড়ি আছে, যেখানে ইত্যাদি হয়েছিল। আমি সেটাই দেখার জন্য আসছি।
ইত্যাদি কত সালে হয়েছিল ভাই?
বেশি না, এই তো কিছুদিন আগেই, কয়েক মাস আগে হয়েছিল।
মানে 2025 সালে হয়েছিল?
ভাই আপনি তো সব কিছু জানেন।
না, আমি তেমন কিছু জানি না, শুধু শুনছিলাম যে আপনাদের উত্তরবঙ্গে 2025 সালে নাকি ইত্যাদি হয়েছিল, সেজন্যই আর কি জিজ্ঞেস করলাম আপনাকে।
আরে তুমি বলছিলা না, তুমি তো বলছিলা বাড়িতে যে যাবি নাকি, চল ইত্যাদি দেখতে যাই, তুমি তো আসছিলা, আমাকে বলতেছো আবার।
যদি উপরে উঠতে পারতাম বা কি একটা মজাই না লাগতো। ছবি তুললাম না, ছবি তুলে দিলাম।
দেখেছেন, সে আমাকে আবার তুমি তুমি করে প্রশ্ন করলো, হ্যাঁ ছবি তুললা রে। অভিনয় অভিনয় করতে পারি না বলে আজকে একটা প্রেম করতে পারলাম না।
অভিনয়ের জন্য সেরা রে।
হ্যাঁ, একটা ইয়া নতুন কি করে নাপা, ওইটার ডায়লগটা শুনছি নাই, কি বলে, আমাকে যদি নাই ভালোবাসবা, না না না, আমাকে যদি নাই ভালোবাসবা তাহলে এসে আমার জোরের জন্য নাপা ট্যাবলেট খাইছিলা কেন?
নাপা কেন খাইতে বলছিলাম নাকি? সেদিন যে জ্বর হয়েছিল না, সেদিন যে জ্বর হয়েছিল আমাকে নাপা কেন খাইতে বলছিলা?
হ্যাঁ না, হ্যাঁ ওর হয়েছে জ্বর, অন্যজন খাইছে ট্যাবলেট আর কি। ভালোবাসার ইয়াতে কত ভালোবাসা।
কোনটার কথা বলছি? ওই মেয়েটা না হয় একটা যে চাকমা মেয়েটা যে আছে, ও মেয়েটার তো দেখছি।
না না,
তুমি যদি আমাকে নাইবা ভালোবাসো তাহলে সেদিন আমার যে জ্বর হয়েছিল কেন নাপা খাইতে বলছিলা?
ওইরকম ধরনের আর কি, তো একটু উল্টা পাল্টা হয়েছে। এখানে কি ওটা কি কারেন্টের নাকি? এটা হ্যাঁ, আমার যদি ধরে নিস টিভির দেখা পানো হয় যে 15 যখন এই বাড়িটা আর কি সচল ছিল তখন কীরকম ছিল, লোকলা কেংরে কেংরে থাকিল এটা না আর কি বসবাস করিল, দেখতে একটা ভালো লাগলো। হাই ফাই ব্যাপার। হ্যাঁ, রাজার বাড়ি।
রাজার রাজ্যে সবাই গোলাম।
সিঁড়ি আছে তোরে? এটা কি উপরে উপরে গেলে ইয়ে কি ঠিক আছে নাকি খোলাতে?
শেষ নাই, দোতলা একটারও ঠিক নেই, দোতলার ছাদ। আমি পুরো রাজবাড়ি ঘুরে দেখলাম, কোনো পাশেও দেখলাম না যে দ্বিতীয় তলার ছাদ ঠিক আছে। আমি শুধু দেখলাম যে কাঠগুলো আছে সুন্দরভাবে, আর হচ্ছে আপনার এই যে রেল লাইনের যে পাতগুলো আছে সেইগুলো শুধু দেখলাম সুন্দরভাবে, মানে যেরকমভাবে রাখছিল আর কি, সুন্দরভাবে সাজায় লাইন করে সেভাবেই আছে। আর এখানে সিঁড়ি আছে, কিন্তু মাগা সিঁড়ি বেয়ে যে আমরা উপরে উঠবো তার কোনো স্টেপ নাই। আমি দরজাগুলো গুনতে চাইলাম, গুনলাম না। দেখতেছি কটা, একটা দরজা, দুইটা, তিনটা,
এটা ধরে নিস কত কত বছরের পুরানো হবে?
কি জানি
100 150 ব্রিটিশ আমলের আগে নাকি?
সার্চ দিবা লাগবে।
ব্রিটিশ আমল তো 200 বছর।
আমরা এখন দেখি যে রাজা টঙ্কনাথ চৌধুরীর বাড়িতে সে কতটা দরজা ছিল আর কি।
কি গুগলে সার্চ দিয়েছে নাকি?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, 9, 10।
বলে কি এমসিকিউ ধরিব? অত দরজা গুনে লাভ আছে না, দেখবা পাচ্ছি ওটা বিশাল দরজা গুনে কি হবে? খুব সুন্দর বাতাস আসা যাওয়া। এগুলোর মধ্যে ফের দরজা ছিল নাকি রে? এগুলো মনে হয় তো দরজাও অ্যাড করা ছিল, এগুলো এরকম ডাইরেক্ট খুলেছিল না। এগুলোর মধ্যে দরজা অ্যাড করা ছিল পুত্রের মেয়ে
ওগুলো তো দরজা ছিল রে, দরজা ওগুলো হেভি দরজা ছিল, সব কাটে নিয়ে চলে গেছে।
আসিল নাকি আগে দেখবা
না ভিডিও দেখছিলাম,
ভিডিও কতদিনে?
হ্যাঁ অনেক দিনে, 2012, 13, 14-র ওইদিকে, তখন থেকে নাম শুনছি যে রাজা টঙ্কনাথের বাড়ি। সে পাশে তো আমার মাসির বাড়ি।
প্রেমিকার নাম লিখে দিয়া যায় কমাতে করে
আমি আমার বউয়ের নাম লিখে দিই, জান তুমি কোথায়, আমি তোমার নাম এখানে লিখে দিয়ে গেলাম।
সব ছ্যাক খোয়াইলা দিলে লিখে দিয়া দিবে।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, হৃদয়ের সুর যায়।
খোলা দাও।
সুরে, যদি পারে সামনে এসো, কাছে এসে ভালোবাস।
ইয়া ভারতের রাজবাড়ির দেখলে আরো ভালো। সে হাই ভাই
তোমার তো সংরক্ষণ করছে না রে, আমাকে করতে আমাকে কাতিহার দিয়া চলে আমার বাড়ি।
ওগুলো যদি ঘুরবা যাওয়া পারি। কাতিহার সহজ হবে নাকি?
হ্যাঁ, নেঙ্গর দিয়ে দাও না।
এই পাশ দিয়ে চলে যাওয়া যাবে নাকি কাতিহার?
হ্যাঁ,
কাতিহার রাস্তা যদি চেনা থাকে তবে যাওয়া ভালো। কি দর্শক বন্ধুরা, তাই না?
যদি পারো কাছে এসো, কাছে এসে ভালোবাসো।
ভিডিওটা অনেক দীর্ঘ হচ্ছে, আপনারা বিরক্ত হবেন না। হ্যাঁ, ভালো লাগলে আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, এগুলোই। বেশি কিছু চাহিদা নাই আপনাদের কাছ থেকে, তাহলে আমরা অনুপ্রাণিত হব।
কথা হচ্ছে ওইটাই, কথা হচ্ছে এই, আগের কথা লাগছে এই, মুই আর নতুন করে কি কহিম, আগত তো কহিসই।
এগুলো যে পলিস্টার করা হয়েছে এগুলো ভালো রে, শক্ত রে। আরে
2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি প্লাস্টার,
এতদিন পরেও এত শক্ত, এগুলো তো মনে হয় এখনকার না হয় আগেই।
2 ইঞ্চি প্লাস্টার।
এই জন্য যে প্লাস্টারগুলো অনেক আগে করা হয়েছে না, এগুলো তো নতুন করে করা হয়নি।
এটা বিমটা কয় ইঞ্চি বল দেখি? 25। কটা ইট আছে?
দুইটা ইট লম্বা লম্বি।
না, দুইটা, দুইটা 20 ইঞ্চি।
একটা রাজার বাড়ি কি কম হাইফাই হবে? সাধারণ মানুষের বাড়ি এগুলা।
হ্যাঁ, কাটা কাটা কাটা।
চলো।